নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেপি অ্যাস্ট্রোলজার, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনাটি মূলত মীন রাশি মীন লগ্ন অর্থাৎ Pisces সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে। কেন থাকবে? কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো পুরো সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিন মাস মীন রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই তিন মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, বিদ্যা, প্রেম ভালোবাসা, আপনাদের পরিবার, অর্থ, ভাগ্য, কর্ম সমস্ত কিছুকেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও প্রেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি। আর এই তিন মাসে দেবগুরু বৃহস্পতি আপনাদের কোথায় অবস্থান করছেন? আপনাদের থার্ড হাউসে ট্রানজিট করছেন। এই তিন মাসের মধ্যে দেবগুরু বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হবে না। থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু বিশেষ কিছু ভালো থাকবে না, কারণ থার্ড হাউসকে প্রথমত বিশেষ কিছু শুভ মনে করা হয় না, আর একই সাথে দেবগুরু শত্রুর ঘরে অবস্থান করছেন। তো স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু ভোগান্তি তো আপনাদের অবশ্যই রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একই সাথে আপনাদের রাশিতে রাহু অবস্থান করছেন চন্দ্রের সাথে। তো যে কোনো বিষয় নিয়ে মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা, যে কোনো কিছু নিয়ে হেডেক কম বেশি আপনাদের মধ্যে থাকবেই। কেন থাকবে? কারণ চন্দ্র হচ্ছে আমাদের মন, আর চন্দ্রের উপরে কি অবস্থান করছেন? রাহু। রাহু একটি অতৃপ্ত গ্রহ। তো চন্দ্রের সাথে যেহেতু রাহু অবস্থান করছেন, যে কোনো বিষয় নিয়ে কিন্তু আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন আসতে পারে, ডিসিশন নিতে একটু প্রবলেম হতে পারে, ভুল কোনো ডিসিশন নিয়ে ফেলতে পারেন। তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে এই তিন মাসে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। আর বিশেষ করে আপনাদের রাশিতে শনির সাড়ে সাতিও শুরু হয়েছে। শনিদেব আপনাদের রাশি লগ্ন থেকে দ্বাদশ ভাবে ট্রানজিট করছেন। তো যে কোনো কারণে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে, আর বিশেষ করে স্বাস্থ্য ঘটিত কোনো কারণে খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। হসপিটাল, মেডিসিন অথবা ডক্টর, তো খরচের দিকটা একটু মাথায় রাখবেন। স্বাস্থ্যের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। মানসিক টেনশন এই তিন মাসে যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে। স্বাস্থ্য এবং মানসিক দিক থেকে ভোগান্তির সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবার বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহ একুশে অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন পুরো সেপ্টেম্বর মাস এবং একুশে অক্টোবরের আগে পর্যন্ত। ফোর্থ হাউসে মঙ্গলের অবস্থান ভালোই থাকছে। আর একই সাথে ফোর্থ হাউসের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। তো চতুর্থ পঞ্চম ভাবে মঙ্গলের অবস্থান এই তিন মাসই বিশেষ ভালো থাকবে। তো এই তিন মাসের মধ্যেই পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। তবে একুশে অক্টোবরের আগে পর্যন্ত সময়টা বেশি ভালো থাকবে, কারণ এখানে আপনাদের মঙ্গল গ্রহ চতুর্থভাবে অবস্থান করছেন, চতুর্থভাবে কোনো নেগেটিভ গ্রহের প্রভাবও পড়ছে না। তো একুশে অক্টোবরের আগে পর্যন্ত পারিবারিক দিক থেকে সুখ শান্তির জায়গাটা অবশ্যই থাকবে। পারিবারিক দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা যদি থেকেও থাকে তার থেকেও মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। একুশে অক্টোবরের পরবর্তী সময় মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। পঞ্চম ভাবেও যে মঙ্গলের অবস্থান খুব বেশি খারাপ থাকছে সেটা নয়, তবে পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি পড়ছে। এখানে রাহুর দৃষ্টি যেহেতু মঙ্গলের উপরে পড়ছে, এখানে কিন্তু একুশে অক্টোবরের পরবর্তী সময় পারিবারিক দিক থেকে প্রবলেম তৈরি হতে পারে। পরিবারের মানুষদের মধ্যে আপনি অ্যাগ্রেসিভ নেচার লক্ষ্য করতে পারেন। তো একুশে অক্টোবরের পর থেকে পুরো নভেম্বর মাস পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। পরিবারে যাতে সুখ শান্তি বজায় রাখা যায় সেই চেষ্টা আপনাদের অবশ্যই করতে হবে, না হলে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। আর একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককেও বিচার করা হয়। একুশে অক্টোবরের পরবর্তী সময় খাওয়া দাওয়ার প্রতি একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। মঙ্গলের মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি পড়বে, তো নেশাজাত কোনো দ্রব্যের প্রতি যাতে আসক্তি না বাড়ে সেই দিকটা একটু মাথায় রাখবেন একুশে অক্টোবরের পরবর্তী সময়টা। আর একই সাথে একুশে অক্টোবরের আগে পর্যন্ত অর্থনৈতিক দিকটাও আপনাদের ভালো থাকবে। একুশে অক্টোবরের পরবর্তী সময় খরচ যে কোনো কারণে আপনাদের বাড়তে পারে। অনলাইন শপিং, ফ্যাশন বা যে কোনো কারণে খরচ আপনাদের বাড়তে পারে, একটু সিরিয়াস থাকবেন। তবে একুশে অক্টোবরের আগে পর্যন্ত সময়টার মধ্যে আপনাদের ইনকাম, সেভিংস, আপনাদের ব্যাংক ব্যালেন্সের দিকটা অবশ্যই পজিটিভ থাকবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। আপনাদের থার্ড হাউসের লর্ডকে, আপনাদের থার্ড হাউসের লর্ড শুক্র গ্রহ। আর শুক্র গ্রহের অবস্থান এই তিন মাসের মধ্যেই ভালো থাকবে। শুক্র গ্রহ রাশিতে অবস্থান করবেন, আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন, তারপর দশম ভাবে প্রবেশ করবেন। তো এই তিন মাসের মধ্যে শুক্রের কোনো নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য এই তিন মাস বিশেষ ভালো থাকবে। কাজের দিক থেকে সফলতা প্রাপ্তির আপনাদের হতে পারে সেই সম্ভাবনা কিন্তু থাকবে। আর একই সাথে এই তিন মাসের মধ্যে শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। আপনাদের মধ্যে সাহস থাকবে, আত্মবিশ্বাস থাকবে, পরিশ্রম করলে পরিশ্রমের ফলগুলোও নিশ্চিতভাবে প্রাপ্তি হবে এই তিন মাসের মধ্যে।
এই তিন মাসের মধ্যে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, এদের সাথেও কিন্তু সম্পর্ক খুব ভালো থাকবে সেই সম্ভাবনা থাকছে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ। আর এই তিন মাসের মধ্যে বুধের খারাপ অবস্থার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টা বুধের অবস্থান ভালো থাকবে না। বুধ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। তো এখানে বিষয় সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এগারো সেপ্টেম্বরের আগে না নেওয়াই আপনাদের জন্য বেটার হবে। তার পরবর্তী সময়টা খুব ভালো থাকবে। বুধ আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন, দশম ভাবে অবস্থান করবেন, আপনাদের লাভ স্থানে অবস্থান করবেন। তো তার পরবর্তী সময়টার মধ্যে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভ আপনাদের প্রাপ্তি হতে পারে এগারো সেপ্টেম্বরের পরবর্তী সময়টার মধ্যে। প্রপার্টি যদি সেল পারচেজ করতে চান সেটা করতে পারেন। প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান তার জন্যেও কিন্তু বিশেষ ভালো সময় থাকবে। তবে চার পাঁচ নভেম্বরের পরবর্তী সময়েও কিন্তু বুধের অবস্থান ভালো থাকবে না। এই সময় বুধ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন চার পাঁচ নভেম্বরের পর থেকে আর চব্বিশ পঁচিশ নভেম্বরের আগে পর্যন্ত। এই সময়টার মধ্যেও কিন্তু প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো থাকবে না। তো এই সময়টার মধ্যেও প্রপার্টি সংক্রান্ত দিক থেকে প্রবলেম আসতে পারে, আর বিশেষ করে মাতৃপক্ষের দিক থেকেও কিন্তু সমস্যা আসতে পারে। তো এখানে এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত মাতৃপক্ষ এবং প্রপার্টির জায়গাটা আপনাদের ভালো না থাকতে পারে। আর একই সাথে চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যবর্তী সময়টাও কিন্তু প্রপার্টি এবং মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে না। এই দুই দিক থেকেই একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। বাদবাকি সময়টা কিন্তু আপনাদের জন্য বিশেষ ভালো থাকবে। মীন রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। তবে পড়াশোনার দিক থেকেও একটু প্রবলেম আসতে পারে এখানে এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টার মধ্যে। তবে এখানে চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বর পর্যন্ত এই সময়টার মধ্যে বিদেশ যারা বিদেশ যারা ভ্রমণ করতে চাইছেন, পড়াশোনার কারণে যারা বিদেশ যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। আর একই সাথে ফরেন কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা পড়াশোনা করছেন, আপনাদের জন্যও বিশেষ ভালো সময় থাকবে। বাদবাকি বিদ্যার্থীদের জন্য একটু প্রবলেম আসতে পারে, পড়াশোনাতে একটু বাধা বিপত্তি থাকতে পারে, তবে সেটা নিয়ে ভয়ের কোনো কারণ থাকছে না। এগারো সেপ্টেম্বরের পরবর্তী সময়ের মধ্যে, এগারো সেপ্টেম্বরের পর থেকে পুরো সময়টার মধ্যে এডুকেশনাল কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, কিছু পরিবর্তন যদি করতে চান, অবশ্যই করতে পারেন। বিশেষ কোনো খারাপ সময় থাকছে না আপনাদের সবার জন্যই। মীন রাশির যে সমস্ত মানুষেরা রিলেশনে আছেন, এই তিন মাসের মধ্যেই রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস তো আপনাদের থাকতেই হবে, কারণ রাহু রাশি পরিবর্তন করবেন না। আর এই তিন মাসই রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে প্রেম স্থানে। তো এখানে প্রেম স্থানে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে, আর রাহু একটি অতৃপ্ত গ্রহ, একটি খারাপ গ্রহ, তো এখানে রিলেশনের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের রিলেশনে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, আপনাদের মধ্যে বন্ডিং এর একটু প্রবলেম হতে পারে, যে কোনো বিষয় নিয়ে ছোটখাটো অশান্তি হতে পারে, আপনাদের মধ্যে সন্দেহবাতিকতা থাকতে পারে। বিশেষ করে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে এই সমস্যাটা বেশি করে দেখা দিতে পারে।
তো এই তিন মাসের মধ্যে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে যারা রিলেশনে আছেন। আর একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। তো এখানে সন্তান স্থানে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে, সন্তানকে নিয়ে অকারণ টেনশন আপনাদের মধ্যে কম বেশি থাকতে পারে। তো সন্তানকে নিয়ে টেনশন যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু সন্তানের দিক থেকে প্রবলেম আসতে পারে, সন্তানের দিক থেকে আপনাদের মানসিক বা মানসিকভাবে প্রবলেম আসতে পারে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে, যত টেনশন কম করা যায় সেই চেষ্টা করবেন এই তিন মাসে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবন বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের চতুর্থ ভাবের লর্ডও বুধ গ্রহ, আর সপ্তম ভাবের লর্ডও বুধ গ্রহ। আর বুধ গ্রহের অবস্থান এই তিন মাসের মধ্যে খারাপ থাকবে এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত। আর একই সাথে চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যবর্তী সময়, এই সময়টার মধ্যে বুধ আপনাদের অষ্টম এবং দ্বাদশ ভাবে অবস্থান করবেন। বুধের অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। এই সময়টাকে বাদ দিলে দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে, দাম্পত্য জীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এই দুটো সময়ের মধ্যে দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর বিশেষ করে এগারো এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত বুধ যেহেতু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন, এই সময়টার মধ্যে আপনার যিনি পার্টনার আছেন, আপনার যিনি লাইফ পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, তিনি কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু ভুগতে পারেন। আর কর্মজীবনের দিক থেকেও একটু টেনশন তার মধ্যে থাকতে পারে। তো এই দিকটা একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে। আপনার যিনি পার্টনার আছেন তার স্বাস্থ্যের প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন। বাদবাকি সময়টা দাম্পত্য জীবন আপনাদের অবশ্যই ভালো থাকবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্য বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল গ্রহ আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করছেন, তারপর রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে প্রবেশ করবেন। তো এই তিন মাসের মধ্যে ভাগ্যস্থান তো আপনাদের ভালো থাকছে। ভাগ্যস্থান যেহেতু ভালো থাকছে, যে কোনো দিক থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনা এই তিন মাসের মধ্যে আপনাদের থাকছে। যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, লাক্সারিয়াস কোনো দ্রব্য যদি ক্রয় করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, সেক্ষেত্রে ভালো সময় থাকছে। তবে একুশে অক্টোবরের পরবর্তী সময়টা যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। রাহু দৃষ্টি যেহেতু এখানে শুক্রের উপরে পড়বে। বাদবাকি সময়টা ভাগ্যস্থান আপনাদের ভালো থাকবে। আর পিতৃস্থানের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাদের দশম ভাব থেকে আপনাদের কেরিয়ার বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি। আর দেবগুরু বৃহস্পতি পুরো তিন মাসই আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। কর্মজীবনের দিক থেকে একটু পরিশ্রম কিন্তু আপনাদের হতে পারে, কাজ নিয়ে একটু প্রেশার আপনাদের মধ্যে থাকতে পারে, একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তো আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন, এই তিন মাসের মধ্যেই কর্মজীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। কাজ নিয়ে ছুটোছুটি বেশি হতে পারে, কাজ নিয়ে অকারণ কথা আপনাকে শুনতে হতে পারে। তো কর্মজীবনের দিক থেকে একটু সিরিয়াস তো থাকতেই হবে।
আর একই সাথে যে সমস্ত মীন রাশির মানুষেরা চাকরির চেষ্টায় আছেন, কর্মস্থান যেহেতু ভালো থাকছে না, একটু চ্যালেঞ্জিং সময় তো আপনাদের জন্য অবশ্যই থাকবে। তার মধ্যেও একটু ভালো সময় আপনাদের জন্য থাকবে পুরো সেপ্টেম্বর মাস এবং একুশ অক্টোবরের আগে পর্যন্ত সময়টা। এই সময়টার মধ্যে ভাগ্যের সাপোর্ট যেহেতু থাকছে, চেষ্টা করলে সফলতা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। এবার ব্যবসা, সপ্তম ভাব থেকে ব্যবসা বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ আর ব্যবসার কারকও বুধ গ্রহ। বুধের অবস্থান সব থেকে বেশি খারাপ থাকবে এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত। এগারো সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময়টাতে ব্যবসার দিক থেকে কিন্তু প্রবলেম থাকতে পারে, ব্যবসাতে আপ অ্যান্ড ডাউন থাকতে পারে। ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন। আর একই সাথে চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যবর্তী সময়টা, এই সময়টাতেও কিন্তু ব্যবসার দিক থেকে প্রবলেম আসতে পারে। ব্যবসাতে যে কোনো কারণে খরচ আপনাদের বাড়তে পারে, ব্যবসাতে আপনাদের যে কোনো কারণে ব্যয় হতে পারে। তো চার পাঁচ নভেম্বরের পর থেকে চব্বিশ পঁচিশ নভেম্বরের মধ্যবর্তী সময়টাতে ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে, বুধ যেহেতু দ্বাদশ ভাবে অবস্থান করবেন। বাদবাকি সময়টা ব্যবসা আপনাদের ভালোই চলবে। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? গুরুর বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরু বেনমো রোজ একশো আট বার। আর একই সাথে আপনাদের রাশিতে যেহেতু শনির সাড়ে সাথে শুরু হয়েছে, শনির বীজ মন্ত্র কিন্তু জপ করতে হবে, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমো রোজ একশো আট বার করে জপ করুন। সাথে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।